বিলিয়নিয়ার বা শতকোটিপতিরা খুবই ক্ষমতাবান মানুষ। পৃথিবী জুড়ে অর্থনৈতিক কর্মকাণ্ডের ওপর তাদের যে শুধু বিপুল প্রভাব থাকে শুধু তাই নয়, তাদের বড় ভূমিকা রাখেন আন্তর্জাতিক রাজনীতি থেকে শুরু করে গণমাধ্যম, পরোপকার এবং এমনকি বৈজ্ঞানিক আবিষ্কারের ক্ষেত্রেও। তারা এমন সব কোম্পানি গড়ে তোলেন যাতে দুনিয়া জুড়ে কাজ করেন লাখ লাখ মানুষ। চলুন জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে ধনী দশ ব্যক্তির নাম। ইলন মাস্ক। এখন বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। মার্কিন ধনকুবের ইলন মাস্ক বৈদ্যুতিক গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান টেসলা সহ বেশ কয়েকটি কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা। তার সম্পদের পরিমাণ দুইশো সত্তর দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। ল্যারি এলিসন। দ্বিতীয় শীর্ষ ধনী ল্যারি এলিসন। মার্কিন ধনকুবের ল্যারি ওরাকল কর্পোরেশনের সহ প্রতিষ্ঠাতা। তার সম্পদের পরিমাণ দুইশো আট বিলিয়ন মার্কিন ডলার। তিন জেফ বেজোস। বিশ্বের তৃতীয় শীর্ষ ধনী জেফ বেজোস। মার্কিন ধনকুবের বেজোস পৃথিবীর সর্ববৃহৎ ই কমার্স সাইট অ্যামাজনের প্রতিষ্ঠাতা। তার সম্পদের পরিমাণ দুইশো চার দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার। Mark Zuckerberg. Mark Zuckerberg বিশ্বের চতুর্থ শীর্ষ ধনী। তিনি ফেসবুকের সহ প্রতিষ্ঠাতা। মার্কিন ধনকুবের জাকারবার্গ ফেসবুকের মালিক কোম্পানি মেটার সিইও। তার সম্পদের পরিমাণ একশো আটানব্বই বিলিয়ন মার্কিন dollar. Bernard Arnault and family. Bernard Arnault ফরাসি ধনকুবের। তিনি ফরাসি বিলাসপণ্যের ব্র্যান্ড এলভিএমএইচ এর সিইও। তার সম্পদের পরিমাণ একশো পঁচানব্বই দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। Warren Buffett. Warren Buffett মার্কিন ধনকুবের। তিনি বহুজাতিক বিনিয়োগকারী প্রতিষ্ঠান বার্কশায়ার হ্যাথাওয়ের প্রধান। তার সম্পদের পরিমাণ একশো চুয়াল্লিশ দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। ল্যারি পেজ। মার্কিন ধনকুবের ল্যারি পেজ। তিনি গুগলের সহপ্রতিষ্ঠাতা। তিনি এখন গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটের পর্ষদ সদস্য। তার সম্পদের পরিমাণ একশো সাঁইত্রিশ দশমিক নয় বিলিয়ন মার্কিন dollar. Amancio Ortega. Amancio Ortega Spanish ধনকুবের। তিনি ফ্যাশন গ্রুপ ইন্ডিটেক্সের সহপ্রতিষ্ঠাতা। তার সম্পদের পরিমাণ একশো তেত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। সের্গেই ব্রিন। মার্কিন ধনকুবের সের্গেই ব্রিন। তিনি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগলের সহপ্রতিষ্ঠাতা। তিনি এখন গুগলের মূল প্রতিষ্ঠান আলফাবেটের পর্ষদ সদস্য। তার সম্পদের পরিমাণ একশো বত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। Steve Ballmer. Steve Ballmer মার্কিন ধনকুবের। তিনি মাইক্রোসফটের সাবেক সিইও। তিনি বলমার গ্রুপের সহপ্রতিষ্ঠাতা। বলমার পেশাদার লস অ্যাঞ্জেলেস ক্লিপার্স বাস্কেটবল দলের মালিক। তার সম্পদের পরিমাণ একশো পঁচিশ দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার।